আসসালামু আলাইকুম, নমস্কার। আগামীকাল পঁচিশ তারিখ রবিবার বেলা তিনটে সময় ইসলামপুর বাস টার্মিনাসে একটা সভা ডাকা হয়েছে। সেই সভায় আপনাদের সকলকেই আসার জন্যে অনুরোধ করছি। এই সভার উদ্দেশ্য হচ্ছে ইসলামপুর মহকুমাকে ইসলামপুর পৃথক জেলা হিসাবে ঘোষণা করার দাবি জানিয়ে আমরা এই সভা করছি। এই সভাতে বিশেষ করে ইসলামপুরবাসী এবং ইসলামপুরের আমাদের নতুন প্রজন্ম, আমাদের যুব ভাই বন্ধুদেরকে সকলকেই আসার অনুরোধ করছি। ইসলামপুর দীর্ঘদিন ধরে পিছিয়ে পড়া এবং অবহেলায় থেকে গেছে, তার জন্যে আজকে বিভিন্ন অরাজনৈতিক দলের মাধ্যমে ইসলামপুর জেলার দাবি উঠছে। তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই এবং এই লড়াইকে আরও জোর জোরালো করার জন্যে, সরকারের নজর কাড়াবার জন্যে এবং মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিকে আদায় করার জন্যে ইসলামপুর জেলা চাই, আর নয় খেলা, এবার জেলা চাই, এই দাবিকে সামনে রেখে আপনাদের সকলকেই আগামী পঁচিশ তারিখ কালকে রবিবার বেলা তিনটে সময় ইসলামপুর বাস টার্মিনাসে আসার জন্যে অনুরোধ করছি। সেখানে আমি থাকব, আপনারা সবাই থাকবেন এবং ইসলামপুর জেলার আন্দোলন কালকে ইসলামপুর থেকে আরম্ভ হবে এবং এই লড়াই আগামী দিনে ইসলামপুর জেলা আদায় না হওয়া অবধি এই লড়াই আমাদের চলবে। এই বলে আপনাদের সকলকেই আগামীকাল আসার জন্য অনুরোধ করে আমার তরফ থেকে সকলকেই ধন্যবাদ জানিয়ে আমার আবেদন রাখছি। কালকে দেখা হবে। ধন্যবাদ।